আগুন দেবো, এটা পুরো পুরো ছাই হয়ে গলে বেরিয়ে যাবে, কিছুই থাকবে না।
দেখো তামাটাতে কিন্তু আগুন দিলে একদম পুরো পুরো ছাই হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এবার এটা দেখুন, আগুন দেবো, এই যে অ্যাসিড পুড়ে যাবে, কিন্তু সোনাটা সোনা থেকে যাবে।
আর গোল্ডটা দেখো কিন্তু অ্যাজ it is যেরকম সেরকমই আছে একদম।
অ্যাসিড দেওয়া হয়ে গেল।
হ্যাঁ,
আর এটা দেখুন, পুরো পুরো ছাই হয়ে গেল।
পাঁচ পাতার ক্রিস্টালের এই যে চোকার কালেকশনগুলো তোমরা পেয়ে যাচ্ছ, এগুলোও কিন্তু তোমাদের স্টার্টিং প্রাইস শুরু হয়ে যাচ্ছে ৮,০০০ টাকা। gold Rate কিন্তু বেশ হাই, আজকে যাচ্ছে 7905 পার গ্রামে। তারপরেও তোমরা এখানে কিন্তু পলার আংটি পেয়ে যাচ্ছ মাত্র ১,০০০ টাকা থেকে শুরু হচ্ছে। দেখো gold রেটটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, 7905 পার গ্রামে। আজকের ডেটটাও তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখো আজকে 4 তারিখ, ফেব্রুয়ারি মাসের 4 তারিখে আজকে এই ভিডিওটা শ্যুট হচ্ছে। মাত্র ৩,৫০০ থেকে এখানে স্টার্টিং প্রাইস ছিল, এখন তোমরা পেয়ে যাচ্ছ মাত্র ৩২০০ টাকা থেকে। দাম বাড়লেও কিন্তু তোমাদের কাছে, মানে gold Rate বাড়লেও কিন্তু পলার নেকলেসের দাম এখানে অনেকটা কমে গেছে। তোমরা আর স্টক জাস্ট।
আজকে আবারও চলে এসেছি ইছাপুরের জেএম জুয়েলার্সে। এখানকার কালেকশন তোমরা খুবই পছন্দ করো, তাই তোমাদের রিকোয়েস্ট অনুযায়ী আবারও চলে এসেছি ইছাপুরের জেএম জুয়েলার্সে। আর সামনেই ভ্যালেন্টাইন্স ডে, তাই ভ্যালেন্টাইন স্পেশাল কিছু অফার নিয়েও চলে এসেছি। এছাড়াও এখানে সারা বছর স্পেশাল অফার কিন্তু চলতেই থাকে। দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও।
Creation of gold থেকে আমি মলি আজকে চলে এসেছি আবারও ইছাপুরের জেএম জুয়েলার্সে। অ্যাড্রেসটা বলে দিই, অ্যাড্রেসটা হচ্ছে 224/A Anandamath Station Road, Ichapur, North 24 Pargana. Pin number হচ্ছে 743144। তোমরা আপকামিং যে কোনো ট্রেন ধরে শিয়ালদা থেকে চলে আসতে পারো Ichapur Station. আর এখানে তোমরা পেয়ে যাবে j.m. jewellers. বৃহস্পতিবার বন্ধ থাকে তাই তো? থার্সডে ফুললি ক্লোজ থাকে। এখানে কিন্তু অনলাইন ডেলিভারির ব্যবস্থা আছে। আর এখানে তোমরা জানোই, আচ্ছা এখানে কিন্তু সারা বছরই একটা স্পেশাল অফার থাকে, সেটা তোমরা ভিডিওতে আবারও আজকে আমি মেনশন করে দেবো। আর আজকে আমি চলে এসেছি একদম ভ্যালেন্টাইন স্পেশাল কিছু কালেকশন নিয়ে। ভ্যালেন্টাইন স্পেশাল কালেকশন সারা মাস জুড়ে চলবে, একটা স্পেশাল অফার থাকবে, সেই অফারটাও আমি বলে দেবো। আর এখানে অনলাইন ডেলিভারিরও ব্যবস্থা আছে এবং সারা বছর যে স্পেশাল অফারটা থাকে সেটা তোমাদেরকে একটু মেনশন করে দিই। অফারটা হচ্ছে এখানে মেকিং চার্জ হচ্ছে 10%। তোমরা যে কোনো জিনিস ফার্স্ট পারচেস করলেই তোমরা মেকিংটা পেয়ে যাচ্ছ 25% ডিসকাউন্ট দিয়ে মেকিংটা হয়ে যাচ্ছে 7.5%। এবং ফার্স্ট পারচেস করার পরে তোমরা কিন্তু এরকম একটা মেম্বারশিপ কার্ড পেয়ে যাবে এবং তারপরে যখনই তোমরা জুয়েলারি পারচেস করবে এখান থেকে মেকিং কিন্তু তোমরা এক্সট্রা ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাচ্ছ মাত্র 7.4%-এ। এই অফারটা থাকবে লাইফ টাইম, তাই বললাম এটা স্পেশাল অফার। আর এরপরে তোমাদেরকে মেনশন করবো ভ্যালেন্টাইন্স অফারটা, চলো দেখতে থাকো।
gold Rate কিন্তু বেশ হাই, আজকে যাচ্ছে 7905 পার গ্রামে। তারপরেও তোমরা এখানে কিন্তু পলার আংটি পেয়ে যাচ্ছ মাত্র 1000 টাকা থেকে শুরু হচ্ছে। ওয়েট আন্দাজে অবশ্যই প্রাইসটা সেট হবে। আর স্টকটা জাস্ট দেখো, আমি কিছু স্টক হাতে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। স্টক আমি হাতে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তোমরা যখন শপে ভিজিট করবে হিউজ স্টক, হিউজ কালেকশন পেয়ে যাবে। অনলাইন পারচেসের ব্যবস্থা আছে, তার জন্য স্ক্রিনে যাওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে ওনারা তোমাদেরকে গাইড করে দেবেন কিভাবে তোমরা অনলাইন পারচেস করবে, ওনারা বলে দেবেন। আচ্ছা, তোমরা একটা জিনিস তোমরা বারবারই জানতে চাও যে দিদি অ্যাড্রেসটা ঠিক করে বলো বা অ্যাড্রেসটা আমি এখানে কি করে আসবো। তোমরা শিয়ালদা থেকে যে কোনো ট্রেন ধরে, আপকামিং যে কোনো ট্রেন ধরে তোমরা চলে আসো Ichapur Station. Ichapur স্টেশনের 4 নম্বর টিকিট কাউন্টার থেকে বেরিয়ে পায়ে হেঁটে মাত্র 1 মিনিটেরও রাস্তা নয়, তোমরা পেয়ে যাবে j.m. jewellers. কোনো অসুবিধা হলে স্ক্রিনে যাওয়া ফোন নাম্বারে তোমরা কল করলে ওনারা তোমাদেরকে গাইড করে দেবেন। আর যারা হাওড়া থেকে আসছো তারাও কিন্তু শিয়ালদা হয়েই আসবে, তাহলে তোমাদের সুবিধা হবে। রিংয়ে জাস্ট স্টকটা দেখো, প্রচুর রিং কালেকশন পেয়ে যাবে। গিফট পারপাসে বিয়ের মরশুম চলছে, আর সারা বছরই আমাদের গিফটের জন্য জুয়েলারি পারচেস করতে হয়, সেক্ষেত্রে gold Rate এতটাই বেড়ে গেছে যে হাত দেওয়া যাচ্ছে না। সেখানেও তোমরা এখানে পেয়ে যাচ্ছ মাত্র 1000 থেকে শুরু হচ্ছে এই রকম polaring কালেকশন। এরপরে ওয়েট আন্দাজে অবশ্যই প্রাইস বাড়বে। আর ডিজাইনগুলো জাস্ট দেখো, স্টকগুলো জাস্ট দেখো, প্রচুর কালেকশন, প্রচুর স্টক আছে। আচ্ছা, তোমাদেরকে একটা কথা বলি, তোমরা সবাই ভাবো যে viral Pola আদৌ কি সোনা থাকে, মানে এতটাই কম প্রাইসে পাওয়া যাচ্ছে এবং প্রচুর শপে পাওয়া যাচ্ছে, বিভিন্ন দামের ডিফারেন্স আছে। এবার আমি এখানে এসেছি, তোমরা এখানকার ভিডিও আমার চ্যানেলে দেখেছো, আমি সেখান থেকে তোমরা অনেকেই পারচেস করেছো, কিন্তু তোমাদের একটা ডাউট থাকতেই পারে যে viral Pola আদৌ সোনা আছে কি না। তো আজকে আমি সেটাই ওনাদেরকে একটু জিজ্ঞাসা করব এবং ওনাদের কাছ থেকে আমি সেই গ্যারেন্টিটা নেব যে ওতে আদৌ সোনা আছে কি না। আর এত viral পলার স্টক আছে, এত viral পলার যে স্টক আছে আপনাদের কাছে, এতে কি আদৌ সোনা আছে?
100% সোনা আছে। এটাও ঠিক, এতে সোনা থাকে না, প্রচুর নকল পলা বেরিয়ে গেছে।
হুম
তো আমাদের viral পলায় প্রত্যেকটাতে সোনা আছে, কোনোটাতে 30 মিলি পাবেন, কোনোটাতে 40 মিলি পাবেন।
হুম
আমাদের রিসেল ভ্যালু আছে, 30 থেকে 40 মিলি আপনারা সোনা পাবেন। চাইলে আপনি আমাদের পলার প্রচুর স্টক আছে, দেখুন প্রচুর স্টক আছে পলার, যে কোনো সাইজ অ্যাভেলেবেল।
স্টক কিন্তু প্রচুর আছে, সাইজ অনুযায়ী আলাদা আলাদা করে বাকেটে স্টক রাখা আছে।
আমাদের প্রত্যেকটাতে 916 হলমার্ক গোল্ড আছে।
আচ্ছা, 916 হলমার্ক গোল্ড।
হ্যাঁ, এবার দিদি আপনি বলুন কোনটা কাটবো, যেটা বলবেন কেটে আমি সোনা দেখিয়ে দেবো।
এবারে হ্যাঁ, না আমি বুঝবো কি করে যে সোনাটা আছে এর মধ্যে?
হ্যাঁ, সোনা আছে, আপনি বলুন, আমি হাত দিয়ে তুলবো না। এখানে প্রচুর স্টক আছে, এখানে আছে, ওখানে আছে, যেখান থেকে বলবেন একটা খুলে দেখিয়ে দেবো।
যেখান থেকে বলবো সেখান থেকেই ঢোকাবেন, তাই?
যেখান থেকে, যেখান থেকে আপনার যেখান দিয়ে ইচ্ছা একটা পলা তুলুন।
ঠিক আছে, আমি এটাই দেখাতে বলছি।
আচ্ছা, তাহলে এটা আমি কেটে দেখাচ্ছি। প্রথমেই দেখাই স্ট্যাম্প 916 হলমার্ক, একটু জুম করে দেখাবেন।
হুম
আমাদের দোকানে স্ট্যাম্প দেওয়া আছে JMJ, JM jewellers, hallmark 916, hallmark 916 সোনা, পুরোটা চ্যানেলটা যতটা আছে পুরোটা।
হুম হুম
তো এভাবে তো আপনাদের বোঝাতে পারবো না, আমি এটা খুলে কেটে দেখাচ্ছি।
আচ্ছা,
এটাও দিদি ঠিক বলেছে, এতে সোনা আছেই কিনা, এগুলো প্রচুর নকল বেরিয়ে গেছে, সোনাই থাকবে না। আমি লাইভ দেখাচ্ছি,
ভিডিওটা পুরোটা দেখার রিকোয়েস্ট রইল। একদম লাইভ প্রুফ দেখানো হচ্ছে যে এর মধ্যে আদৌ সোনা আছে কি না।
প্রসেসটা পুরো দেখাবো। আগে স্ট্যাম্পটা তুলে দেখিয়ে দিই। এই যে সোনাটা উঠে গেল। এবার এই চ্যানেলটা তুলবো আমি। এগুলোর প্রসেস আলাদা থাকে, এত অল্প আগুনে হয় না। আমি দেখাচ্ছি তুলে।
একটু বেশি হিট লাগে, এখানে হালকা হিটে দেখানো হচ্ছে।
হ্যাঁ, বেশি হিট দরকার। হ্যাঁ হ্যাঁ, আমাদের রিসেল ভ্যালু আছে। আমাদের এগুলো যেগুলো রিটার্ন আসে, আমরা একবারে 100 জোড়া 200 জোড়া একবারে গালি সোনাটা বের করে দিই মিনিমাম আমরা।
সেটাই তোমরা এখান থেকে নেবে কেন? কারণ হচ্ছে এখানে রিসেল ভ্যালু পাবে এবং ওনারা দেখিয়ে দিচ্ছেন, লাইভ প্রুফ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছেন যে এতে সোনা আছে কি নেই।
আপনারা চাইলে নিজেরা কিনে বলবেন, আমরা খুলে দেখিয়ে দেবো। উপরে একটা আঠা লেয়ার থাকে। এটা হচ্ছে হলমার্ক সোনা।
সরু পাতটা যাই গেছে ওটা হলমার্ক সোনা কিন্তু।
হ্যাঁ, সরু পাতটা। হ্যাঁ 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 হ্যাঁ, পাতটা তুলে দেখাচ্ছি।
এটা যেহেতু ল্যামিনেট করা থাকে, ল্যামিনেটটা আগে পুড়িয়ে ফেলতে হয়, তারপরে গিয়ে এই পাতটা খোলা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে পাতটা, এই যে পাতটা আমি তুলে দেখাচ্ছি। আমরা এগুলো বড় মেশিনে আমরা গালাই, মিনিমাম 100 জোড়া মিনিমাম একবারে গালাতে হয়। তো এটা হচ্ছে তামা, এটা হচ্ছে সোনা। এই লম্বা চ্যানেলটা, এই চ্যানেলটা বেশ টুকরো, এটা হলমার্ক স্ট্যাম্প।
হুম
এটা হচ্ছে অ্যাসিড। তো অ্যাসিড যখন তামায় দেবো, এই দেখুন এটা উড়ে যাচ্ছে, গলে ছাই হয়ে যাবে। আর এই যে সোনা যেরকম সেরকম চুপচাপ থাকবে, কিছুই হবে না।
তামা অ্যাসিডে ফেললে একদম গলে ছাই হয়ে যাচ্ছে, আর যেহেতু ওটা পিওর গোল্ড আছে সেহেতু ওটা কিন্তু কিছুই হচ্ছে না।
হ্যাঁ, তামা গলে ছাই হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, মানে দৌড়াচ্ছে, লাফাচ্ছে, এটা লাফাচ্ছে না, চুপচাপ দাঁড়িয়ে আছে এক জায়গায়।
ঠিক,
এই
একদম লাইভ প্রুফ।
হ্যাঁ,
দেখতেই পাচ্ছ তামার একটা পাত আছে আর একটা পলা থেকে যে গোলটা বেরিয়েছে সেই গোলটা রাখা হয়েছে। দেখো তামাটা কি সুন্দরভাবে গলতে শুরু করে দিয়েছে অ্যাসিডের।
আর একটু দেখি, একটু আগুন দিয়ে, আগুন দিলে এটা আরো জোর দৌড়াবে। এই দেখুন, আগুন দেবো, এটা পুরো পুরো ছাই হয়ে গলে বেরিয়ে যাবে, কিছুই থাকবে না।
দেখো দেখো তামাটাতে কিন্তু আগুন দিলে একদম পুরো পুরো ছাই হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এবার এটা দেখুন, আগুন দেবো, এই যে অ্যাসিড পুড়ে যাবে, কিন্তু সোনাটা সোনা থেকে যাবে।
আর গোলটা দেখো কিন্তু অ্যাজ it is যেরকম সেরকমই আছে একদম।
অ্যাসিড দেওয়া হয়ে গেল।
হ্যাঁ
আর এটা দেখুন, পুরো পুরো ছাই হয়ে গেল, কিছুই নেই।
ঠিক, তাহলে বুঝতেই পারছো, এর থেকেই বোঝা যাচ্ছে যে এটা কিন্তু একদম pure gold, হলমার্ক গোল্ড আছে।
এই আমাদের সোনা।
উনি একটা দেখিয়েও দিল, তোমরা কিন্তু এখান থেকে পারচেস করলে রিসেল ভ্যালু পেয়ে যাবে। যেহেতু এটা গোল্ড আছে সেহেতু এটা তোমরা রিসেল ভ্যালু পেয়ে যাবে। এবার আসছে ভ্যালেন্টাইন স্পেশাল অফার নিয়ে। দেখো তোমরা এই পলাগুলো ভ্যালেন্টাইনের এই তোমরা এই রকম ভাইরাল পলাগুলো তোমরা এতদিন পেয়ে যাচ্ছিলে, এক পেয়ার নিলে এখানে পলা শুরু হচ্ছিল মাত্র 740 টাকা পেয়ারে, সেখানে তোমরা এখন ভাইরাল পলা পেয়ে যাচ্ছ মাত্র 600 টাকা করে। এই অফারটা চলবে কিন্তু পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে, পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে তোমরা পেয়ে যাচ্ছ ভাইরাল পলা, যেটা 740-এর পলাটা পেয়ে যাচ্ছ 600 টাকা, এবং যেটা 990-এর পলাটা সেটা তোমরা পেয়ে যাচ্ছ 700 টাকা করে। আর এছাড়াও তোমরা পাচ্ছ যদি পলা ভাইরাল পলা তোমরা পারচেস করো তাহলেই তোমরা এরকম গিফট পেয়ে যাচ্ছ। দেখো এইরকম সিলভারের একটা মেমেন্টো তোমরা গিফট পেয়ে যাচ্ছ। এই অফারটা থাকছে কিন্তু পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে। Pola necklace আগে তোমরা পেয়ে যেতে এখানে 3500 থেকে স্টার্টিং প্রাইস ছিল, এখন কিন্তু দাম বাড়ার সত্ত্বেও আজকের gold Rate টা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো রেকর্ডিং ডেট অনুসারে আজকের gold Rate যাচ্ছে 7905 পার গ্রামে। সেখানে তোমরা আজকে পলার নেকলেস এখানে তোমরা পাচ্ছ মাত্র 3200 টাকা থেকে শুরু।
ওই আর একটা কথা,
দেখো gold Rate টা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি 7905 পার গ্রামে। আজকের ডেটটাও তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি।
দেখো আজকে 4 তারিখ, ফেব্রুয়ারি মাসের 4 তারিখে আজকে এই ভিডিওটা শ্যুট হচ্ছে। তোমরা এই পলার নেকলেসগুলো পেয়ে যাচ্ছিলে মাত্র 3500 থেকে, এখানে স্টার্টিং প্রাইস ছিল, এখন তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 3200 টাকা থেকে। দাম বাড়লেও কিন্তু তোমাদের কাছে, মানে gold Rate বাড়লেও কিন্তু পলার নেকলেসের দাম এখানে অনেকটা কমে গেছে। তোমরা আর স্টক জাস্ট দেখো, আমি জাস্ট স্টকটা তোমাদেরকে দেখাচ্ছি, একটু দেখো স্টকটা জাস্ট দেখো। ডিজাইনগুলো আমি কয়েকটা হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, ডিজাইনগুলো একটু হাতে নিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্টক তো তোমরা দেখলেই, huge stock, huge collection. Just একবার ভিজিট করো j.m. jewellers Ichapur এ, তোমরা অনলাইনও পারচেস করে নিতে পারো। পলা ব্যাঙ্গেলস তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 2500 টাকা থেকে পার পিসে এখানে শুরু হচ্ছে। স্টক তোমরা দেখতেই পাচ্ছ, হিউজ স্টক, হিউজ কালেকশন। স্টকগুলো আমি তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখো পলা ব্যাঙ্গেলের স্টকটা জাস্ট দেখো। এগুলো তোমরা পেয়ে যাচ্ছ 2500 থেকে শুরু হচ্ছে পার পিসে, 2500 থেকে পার পিসে এই পলা ব্যাঙ্গেলস পেয়ে যাচ্ছ, শুরু হচ্ছে। স্টার্টিং প্রাইসটা তোমাদের সঙ্গে মেনশন করে দিলাম। আর এই ধরনের তোমরা পলাগুলো পেয়ে যাচ্ছ 5000 টাকা পেয়ার বললেন?
৫,০০০ টাকা।
আচ্ছা, এই ধরনের পলাগুলো তোমরা পেয়ে যাচ্ছ 5000 টাকা পেয়ারে। এখানে কিন্তু কোনো রকম 18 ক্যারেট গোল্ড পাওয়া যায় না, সবই কিন্তু 22 ক্যারেট। দেখো স্টকটা জাস্ট দেখছো, হিউজ স্টক। তোমরা এরকম বেকি পলার কালেকশনও পেয়ে যাবে। বেকি পলার কালেকশন পেয়ে যাচ্ছ 3000 থেকে জোড়া তোমরা পেয়ে যাচ্ছ। একদম lightweight এর মধ্যে কিছু কালেকশন দেখাচ্ছি যেগুলো কিন্তু হিউজ স্টক আছে, আর কালেকশনগুলোও কিন্তু খুবই সুন্দর, তোমরা খুব পছন্দ করো এবং দামটাও কিন্তু ভীষণ রিজনেবল। দেখো স্টকটা জাস্ট আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, স্টকটা জাস্ট দেখো। পলার আমি একটু স্টকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
Pola pendant তোমরা পেয়ে যাচ্ছ উইথ ক্রিস্টাল টার্সেল তোমরা পেয়ে যাচ্ছ। স্টার্টিং প্রাইস হচ্ছে 2000 থেকে শুরু হচ্ছে। গিফট পারপাসে তোমাদের জন্য অনেক অফার আছে, অনেক ডিজাইন আছে, ভীষণ সুন্দর সুন্দর কালেকশন lightweight এর মধ্যে তোমরা গিফট পারপাসে দিতে পারো। gold Rate এখন ভীষণ হাই, সেখানে তোমরা এখানে রিজনেবল প্রাইসের মধ্যে গিফট আইটেম প্রচুর পেয়ে যাচ্ছ। আর এই ধরনের পলা পেন্ডেন্টগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে 1500 থেকে। আমি একটু ডিজাইনগুলো কয়েকটা হাতে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এগুলো একটু হাতে নিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এগুলো শুরু হচ্ছে মাত্র 1500 থেকে স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে। প্রচুর স্টক আছে, হিউজ কালেকশন আছে, তোমরা তোমাদের পছন্দ মতো ডিজাইনগুলো নিয়ে নিতে পারো। দেখো গোল্ডের ক্রিস্টাল আছে, পার্লস আছে, পার্লস দেওয়া যে কোনো একটা সিঙ্গেল পেন্ডেন্ট তোমরা পেয়ে যাচ্ছ 2500 থেকে স্টার্টিং হচ্ছে। এরও স্টকটা জাস্ট দেখো, হিউজ স্টকের প্রচুর কালেকশন আছে। দেখো গিফট পারপাসে তোমাদের কোনো চিন্তা করতে হবে না, শুধু জেএম জুয়েলার্সে একবার তোমরা ভিজিট করো।
এর মধ্যে টুকটাক
ক্রিস্টালের কিছু চাতাই নেকলেস আর কিছু দেখো শেলির কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি। স্টকটা তোমাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি। দেখো ক্রিস্টালের এই শেলি কালেকশনগুলো তোমরা পেয়ে যাচ্ছ 5,500 থেকে 6,000-এর মধ্যে। স্টকটাও কিন্তু আমি একবার দেখিয়ে দিচ্ছি, প্রচুর স্টক আছে, প্রচুর কালেকশন। সমস্ত ডিজাইন তো দেখানো পসিবল নয়, কিছু হাতে করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ডিজাইনগুলো। ডিজাইনগুলো জাস্ট দেখো, এগুলো 3 পাতার শেলি কালেকশন আছে, তোমরা 5 পাতারও পেয়ে যাবে। 990 মিলি আছে এটা,
আগেকার দিনের মানুষ
8, ঠিক আছে।
8,000 এটা 5.5।
দেখো আর 5 পাতার যে শেলিগুলো পাচ্ছ ওগুলো মোটামুটি 8000 থেকে স্টার্টিং প্রাইস শুরু হয়ে যাচ্ছে। ডিজাইনগুলো কয়েকটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই একটা ডিজাইন আছে, 3 পাতারগুলো তোমরা পেয়ে যাচ্ছ 5,500 6,000 থেকে স্টার্টিং প্রাইস, আর 5 পাতারগুলো তোমরা পেয়ে যাচ্ছ 8000 থেকে স্টার্টিং প্রাইস। স্টক প্রচুর আছে, পার পিসে তোমাদেরকে প্রাইসটা মেনশন করে দেওয়া পসিবল নয়, আমি একটা অ্যাপ্রক্স আইডিয়া দিয়ে দিলাম, তোমরা ওই রেঞ্জের মধ্যে পেয়ে যাবে।
দেখো পাঁচ পাতারগুলো তোমরা যদি কাউকে গিফট দিতে চাও ঠিক এই ডিজাইনটা আসবে। লেন্থও কিন্তু অনেকটাই বড় আছে, লেন্থগুলোও কিন্তু অনেকটাই বড় আছে। চেঞ্জে ক্রিস্টালের যে হারটা আছে তার লেন্থটা অনেকটা বড় আছে। আর এই রকম ডিজাইনগুলো আসবে। ডিজাইন তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তিন পাতারটা একটু গলায় ধরে দেখাচ্ছি, তিন পাতারটাও তোমাদেরকে গলায় ধরে দেখিয়ে দিচ্ছি। পাঁচ পাতার ক্রিস্টালের এই যে চোকার কালেকশনগুলো তোমরা পেয়ে যাচ্ছ, এগুলোও কিন্তু তোমাদের স্টার্টিং প্রাইস শুরু হয়ে যাচ্ছে ৮,০০০ থেকে। ৮,০০০ থেকে তোমরা স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছ। স্টকটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, পরলে কতটা সুন্দর লাগবে তোমরা বুঝতেই পারছো। কালার অপশানও পেয়ে যাবে, কালার অপশানগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তিন পাতার আছে, তিন পাতার প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি তোমাদেরকে, ৫.৫-৬ থেকে স্টার্টিং প্রাইস শুরু হয়ে যাচ্ছে। আর পাঁচ পাতারটা স্টার্টিং প্রাইস শুরু হয়ে যাচ্ছে ৮,০০০ থেকে। দেখো গলায় ধরলে কতটা সুন্দর লাগবে। ব্ল্যাক তো সবসময় ফ্যাশন ইন, যে কোনো ড্রেসের সঙ্গে ব্ল্যাকটা কিন্তু দারুণ যায়, দারুণ লাগবে। আর যেহেতু ক্রিস্টাল, এর একটা আলাদা গ্লেজই আছে। এই ডিজাইনটাও দেখো একটু অন্যরকম, দেখো দুটো করে ছোট ছোট পেন্ডেন্ট একসঙ্গে জোড়ে এই ডিজাইনটা করা হয়েছে। দেখো ভীষণ সুন্দর কালেকশন। এটার আমি একটু ওয়েটটা তোমাদেরকে মেনশন করে দিচ্ছি, আমার খুব পছন্দ হলো তাই মেনশন করছি। ৬৮০ মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, একদম হালকা ডিজাইন, হালকা ওয়েটের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। ভীষণ সুন্দর কালেকশন, আর কালারটার জন্যও কিন্তু দারুণ লাগছে। আর রেড তো সবসময় খুব সুন্দর লাগে, বিয়ের কনেকে গিফট করলে খুবই সুন্দর লাগবে। গলা ভরাট কালেকশন পেয়ে যাবে, অথচ লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছ। Just wow collection. এই ডিজাইনটা দেখো, এটার যে একটা দেখো হোয়াইট কালারের যে একটা করে পুঁতি গেছে ওপর আর নিচের লেয়ারটা, তার জন্য ডিজাইনটা ভীষণ সুন্দর লাগছে। এটাও পাঁচ পাতার একটা চাতাই নেকলেসের কালেকশন দেখাচ্ছে, এগুলো ৮,০০০ থেকে স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছ। এই ডিজাইনটা গলায় ধরে তোমাদেরকে দেখালাম, কতটা সুন্দর তোমরা বুঝতেই পারছো।
অসম্ভব সুন্দর একটা কালেকশন লাগছে, গিফট পারপাসে দিতে পারো। আর এই যে লেয়ারটা জাস্ট দেখো, এখানে একটা হোয়াইটের লেয়ার গেছে, এখানে উপরেও একটা হোয়াইট পুঁতির লেয়ার গেছে, আর তার উপরেই পাঁচ পাতার একটা চাতাই নেকলেসের কালেকশন দেখাচ্ছি, ক্রিস্টালের উপরে শেলের কালেকশন বলতে পারো। ভীষণ সুন্দর কালেকশন। এগুলো তোমাদের স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছ 8000 থেকে। gold Rate হাই, তারপরেও এতটা lightweight এর মধ্যে এতটা কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন, বাজেট ফ্রেন্ডলি কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই ডিজাইনগুলো তোমরা একমাত্র পাবে j.m. jewellers Ichapur এ। চাতাই নেকলেসের স্টকটা জাস্ট দেখো, তোমাদেরকে যেগুলো দেখালাম সেগুলো তো আমি কয়েকটা ডিজাইন দেখালাম, এখানে আমি স্টকটা জাস্ট দেখাচ্ছি, জাস্ট দেখো প্রচুর স্টক অ্যাভেলেবেল আছে। এই নয় যে এক পিস দু পিস দেখিয়ে তোমাদেরকে বলে দিচ্ছি এই রেঞ্জে পাবে, তোমরা কিন্তু এই রেঞ্জের মধ্যে প্রচুর স্টক অ্যাভেলেবেল আছে। কালার ভ্যারাইটিসও পেয়ে যাবে, প্রচুর ডিজাইন আছে, সুন্দর সুন্দর কালেকশন আছে। দেখো।
ভ্যালেন্টাইন্স অফার শুরু হচ্ছে 10 ফেব্রুয়ারি থেকে, চলবে পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে। দেখতে থাকো, আরও কালেকশন আগামী দিনে আসছে এই সব থেকে।